Taken. He's looked to hit it there and he's just hit it straight into the gloves of a leaping skipper, Jaker Ali, who does so well, inches off the turf.
He did the right thing and trying to find the boundary towards third man, but excellent catch by the captain.
Of course, uh, Mustafiz is quite talented bowler, and from day one he uh, made a big impact on in, in international cricket, and he's maintaining it. And you can see uh, the quality of slower one or the, the Yorkers he got, bounces.
মুস্তাফিজের বলে বলদ হয়ে আউট হলেন রশিদ খান। ম্যাচ শেষে কেঁদে কেঁদে একই বললেন রশিদ। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলাদেশ আফগানিস্তানের দ্বিপাক্ষিক সিরিজে প্রথম ম্যাচেই আবারও জমে উঠল মুস্তাফিজ বনাম রশিদ খানের দ্বৈরথী। এশিয়া কাপে রশিদের নো লুক বাউন্ডারিতে ভুগেছেন মুস্তাফিজ, তবে শেষ পর্যন্ত শেষ হাসি হেসেছিলেন কাটার মাস্টার। আর এবারও একই দৃশ্য। ইনিংসের শুরুতেই বাউন্ডারি হাঁকালেও মুস্তাফিজের মুখোমুখি হয়েই ধরা খেলেন রশিদ খান। অফ স্টাম্পের বাইরে দেওয়া বলটাকে আলতো করে খোঁচা দিয়ে ডিপমেন্টের ফাঁকা অঞ্চলে টার্গেট করেছিলেন রশিদ খান, কিন্তু জাকের আলীর দুর্দান্ত ক্যাচে সাজঘরে ফেরেন আফগান এই অলরাউন্ডার। এবং ম্যাচ শেষে কেঁদে কেঁদে রশিদ খান বলেন, মুস্তাফিজের বল আমি বুঝতে পারি না, ও সব সময় আমাকে আউট করে দেয়, আজও দিল। সত্যি বলতে আমার জন্য এটা খুব কষ্টের। এর পরের ম্যাচ থেকে ওর বল আমি আর মারতে যাব না, সব সময় সিঙ্গেল বের করে খেলতে যাব। মুস্তাফিজ ভয়ঙ্কর বলার, ওকে নিয়ে আমার কিছু বলার নেই। ওর বিপক্ষে অনেক খেলেছি, দুর্দান্ত বল করে। আইপিএল কিংবা বিপিএলে অথবা ইন্টারন্যাশনাল ম্যাচেও ও দুর্দান্ত বল করে। আমার জীবনে এখন শিক্ষা হয়ে গেছে কিভাবে মুস্তাফিজের বল খেলতে হয়। তো দর্শক, রশিদ খানের ভাষা থেকে বোঝা গেল রীতিমতো মুস্তাফিজকে ভয় পাচ্ছেন রশিদ খান। মুস্তাফিজের বল নিয়ে থরথর করে কাঁপছে রশিদ খান। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।